শুধু খেলতেই চান না, ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ জিততেও চান virat kohli। তার সতীর্থ rohit sharma অবশ্য এ নিয়ে স্পষ্ট কিছু জানাননি, শুধু জানিয়েছেন অবসর এখন নিচ্ছি না, ওয়ানডেটা চালিয়ে যেতে চাই। তবে রোহিতের হয়ে ব্যাটিং করেছেন রিকি পন্টিং। অস্ট্রেলিয়ায় তিনবার বিশ্বকাপ জয়ী কিংবদন্তি বলেছেন, আমার মনে হয় সে যা বলেছে তার অর্থ দাঁড়ায় সে অবশ্যই ২০২৭ বিশ্বকাপে খেলার কথা ভাবছে। পন্টিংয়ের ধারণা সত্য হওয়া নিয়ে অবশ্য শঙ্কা রয়েছে, কেননা দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে যখন ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ হবে তখন রোহিতের বয়স হবে ৪০। এতদিনে ফিটনেস ধরে রাখতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। একই বিষয় বয়সে ২ বছরের ছোট কোহলির ক্ষেত্রেও। বিশ্বকাপের সময় তার বয়স হবে ৩৮। কোহলি ও রোহিতের ফিটনেসের কথা চিন্তা করেই তাদের বিশ্বকাপের খেলা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন sourav ganguly। পিটিআইয়ের সঙ্গে কথা বলার সময় ভারতের সাবেক অধিনায়ক বলেছেন, বছরে ১৫ ম্যাচ খেলে ওয়ানডে বিশ্বকাপ খেলা সহজ হবে না। আমার কোনো পরামর্শ নেই। আমি মনে করি আমার মতোই ওরা খেলাটি সম্পর্কে জানে, তারা তাদের সিদ্ধান্ত নেবে। আমাদের সকলকেই বুঝতে হবে অন্য সবার মতো একটা সময় খেলা ওদের থেকে দূরে সরে যাবে এবং ওরা খেলা থেকে দূরে যাবে। রোহিত এবং কোহলি দুজনেই t20 ও টেস্ট থেকে অবসর নিয়েছেন। তবে কোহলি আরও কিছুদিন দীর্ঘ সংস্করণটা চালিয়ে যেতে পারেন বলে জানিয়েছেন সৌরভ। ইংল্যান্ড সফরে কোহলি থাকলে আমার বিশ্বাস সে অনেক বেশি রান করত, কিন্তু সে মনে করেছে বিদায় বলার সময় হয়ে গেছে তার। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.